ম্যাডামের নামে একটা বাজে কথা বললে না তো জিভ টেনে আমি ছিঁড়ে নেবো। মেম সাহেব, আপনি বিশ্বাস করুন, ওরা মিথ্যে বলছে। এই সব ওদের ষড়যন্ত্র। আপনার জীবন থেকে আমাকে সরানোর জন্য ওরা এইসব।
তুমি তুমি ভাবলে কি করে তোমার মতো একজন অশিক্ষিত গেঁয়ো মূর্খের কাছে আমি আসতে পারি? লাভলি, ওর যা পাওনা গন্ডা আছে ওকে মিটিয়ে এখান থেকে বিদায় কর। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার থেকে, সামনে থেকে বেরিয়ে যাও।
পারুল, তুই পলাশ ফুলকে ভুল বলছিস, তুই আমার কথাটা শোন।
আমি আর তোর একটাও কথা শুনবো না, একটাও না।
আর শুনে কি হবে লাভলি, যা হবার তা তো হয়ে গেছে। তুমি ভুলে গিয়েছিলে বহুরূপী, ব্রজকিঙ্কর নাথ আমি থাকি এই মাধবপুরে, যে বাঁশি বাজাই তাতে বিষ থাকে ভরে ভরে। খেলা তো সবে শুরু, সাপের লেজে পা দিয়েছো তুমি, ছোবল যে তোমায় আবারও খেতে হবে। হ্যাঁ, তৈরি থেকো বাপ, সেদিনে সেদিনের সেই হাফ এনগেজমেন্টটা এবার পুরোপুরি সারবো। হ্যাঁ।
কাশি হিলে পটনা হিলে, কাশি হিলে পটনা হিলে, কলকাতা হিলে লারত হরে, লচকে জব কো মরিয়া हो सारी दुनिया हिलेला।
তোর সব পাওয়া হয়ে গেলে এবার তুই ওই বহুরূপীকে বিদায় কর দিদি ভাই, বিদায়।
আমায় তুমি ক্ষমা করে দিও পলাশ ফুল, আমায় আমায় তুমি ক্ষমা করে দিও। ভুল একদিন তোর ভাঙবে পারুল, এই লাভলি তোকে আজ বলে গেল, আমার কথাটা মিলিয়ে নিস।
কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার যা জিনিসপত্র আছে নিয়ে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও এক্ষুনি।
ফাঁসির আসামিদেরও তো শেষ কিছু বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয় মেম সাহেব, কিন্তু সেই সুযোগ আজ আমি পেলাম না। হ্যাঁ মানছি, মানছি ভুল আমারই ছিল, আমারই বোঝা উচিত ছিল যে বামুন হয়ে কখনো চাঁদের দিকে হাত বাড়ানো উচিত নয়। আপনি চিন্তা করবেন না মেম সাহেব, কথা অনুযায়ী একটা টাকাও আমার লাগবে না, আর ওই অ্যাডভান্সের টাকাটাও আমি লাভলি দাদাকে ফেরত দিয়ে দেব।
এই কদিনে আপনাদের কাছ থেকে যে ভালোবাসা আমি পেলাম, আমার মতো এক বহুরূপী শিল্পীর কাছে এটাই যে অনেক মেম সাহেব, এটাই যে অনেক। আমি চলে যাচ্ছি মেম সাহেব, তবে যাওয়ার সময় শুধু বলে যেতে চাই, সময় একদিন আপনাকে বলে দেবে আমি প্রতারক নাকি আমি দুঃখের সিংহাসন বসে সুখের বিচার করি। আমি ভাবের ঘরে অভাবটুকু আঁকো দিয়ে ভরি, আমার পরম বন্ধু হবে এমন অধীর কই আমার ছল ছবিতে রং মেলাবে এমন আবির আমার স্বপ্ন কিনতে পারে এমন আমির কই আমার ছল ছবিতে।
ভিনদেশি।
না মেম সাহেব, আমি ভিনদেশী বহুরূপী, আমি ভিনদেশী বহুরূপী, আমি ভিনদেশী বহুরূপী।